প্রচণ্ড গরমে ঘামাচির যন্ত্রণায় ভুগছেন, পাউডার লাগিয়েও মুক্তি পাচ্ছেন না, এই ঘরোয়া টিপসটি একবার ব্যবহার করুন, ইনশাল্লাহ ঘামাচির যন্ত্রণা থেকে দ্রুতই মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এখন কিন্তু প্রচণ্ড গরম, গরমে কিন্তু ঘামাচি কিন্তু আমাদের অনেকটাই যন্ত্রণা দিচ্ছে। এই ঘামাচি কিন্তু পাউডার লাগিয়েও কিন্তু আমরা মুক্তি পাচ্ছি না। সো ভিউয়ার্স, এখানে আমি কিছু ঘরোয়া টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা ঘামাচি যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। ভিউয়ার্স, এখানে কিছু ঘরোয়া জিনিস আমি নিয়েছি, আপনারা দেখেছেন ইনশাল্লাহ। এগুলো আমি মনে করি প্রতিটি ঘরেই কিন্তু থাকে। ভিউয়ার্স, পাউডার এমন একটা জিনিস যেটা আমরা ঘামাচি হলে আমরা লাগিয়ে থাকি, অথচ এই পাউডার যখন আমরা শরীরে ব্যবহার করি তখন শরীরের যে ছিদ্রগুলো থাকে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু আরও বেশি কিন্তু ঘামাচি উৎপন্ন হয়। তাই চেষ্টা করবেন ঘামাচি পাউডার ব্যবহার না করতে, কেননা পাউডার কিন্তু আমাদের কিন্তু ঘামাচি মুক্তি করে না, বরং ঘামাচি আরও বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, আমার প্রথম যে টিপসটা আমি ব্যবহার করব ইনশাল্লাহ, এটা কিন্তু খুবই কমন একটা টিপস, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি দু পিস বরফ নিয়েছি। যখন অতিরিক্ত ঘামাচি হবে তখন ঘামাচি সেই জায়গাটাতে বরফ দিয়ে ম্যাসেজ করবে, ইনশাল্লাহ ভালো একটা ইমপ্রুভ পাবেন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি ভিউয়ার্স, আপনারা ঘামাচি হলে নখ দিয়ে চুলকাতে যাবেন না, কেননা নখ দিয়ে চুলকালে সেই জায়গাটা কিন্তু আক্রান্ত হয়ে যায় এবং ক্ষতিকর হয়ে যায়। তাই চেষ্টা করবেন যখন বেশি চুলকানির মানে ভাব হয় তখন কিন্তু এভাবে একটা পাতলা কাপড় দিয়ে কিন্তু জায়গাটা ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত ইমপ্রুভ পাবেন এবং শান্তি পাবেন, চুলকানিটা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় টিপস ভিউয়ার্স, আমি এখানে শসা নিয়েছি, আর এই শসাটা দেখুন একদমই কচি। চেষ্টা করবেন কচি শসা ব্যবহার করতে। শসা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয় এবং কালো দাগ থেকে কিন্তু মুক্তি করে, সেই সাথে কিন্তু ঘামাচি থেকেও কিন্তু আমরা খুব দ্রুত মুক্তি পেতে পারি। ভিউয়ার্স, এখানে আমার ফ্রিজে শসা ফ্রিজে শসা ব্যবহার করতে যাবেন। যখন অতিরিক্ত ঘামাচি মানে দেখা দেয় তখন কি করবেন, এরকম শসা কেটে আপনারা যেসব জায়গায় ঘামাচি থাকে এভাবে কিন্তু সুন্দর করে ম্যাসেজ করবেন। কেননা শসা আপনারা জানেন যে শরীরে কিন্তু ময়লা আবর্জনা শসা কিন্তু মানে তুলে নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ঘামাচি দূর করতে কিন্তু শসা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ করে। তাই চেষ্টা করুন মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে শসা দিয়ে ম্যাসেজ করতে, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনারা আরাম পাবেন এবং ঘামাচি থেকেও কিন্তু মুক্তি পাবেন। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু প্রায় পাঁচ ছয় মিনিট আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা একটা ইমপ্রুভ পাবেন। আমার তৃতীয় টিপসটা হলো আলু। ভিউয়ার্স, আলু কিন্তু আমাদের প্রতিটা ঘরে থাকে, সেই ক্ষেত্রে আলু এমন একটা জিনিস, এটা হচ্ছে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয় এবং মুখকে কিন্তু খুব দ্রুত কিন্তু ফর্সা করে। আলু আলুকে কুচি কুচি করে অথবা এখান থেকে রস বের করে আপনারা যদি শরীরে অথবা মুখে ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু ফর্সা হয়ে যায়। ভিউয়ার্স, এই আলু আপনারা কী করবেন, ফ্রিজে রাখবেন, সবসময় আলু ফ্রিজে রাখবেন, তাহলে কি এই আলু বের করে কেটে তারপর এভাবে ফিস করে ঘামাচির জায়গাগুলোকে সুন্দর করে পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ম্যাসাজ করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ঘামাচির যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং চুলকাবে না। চুলকানি জিনিসটা কিন্তু খুব দ্রুতই কিন্তু বন্ধ হয়ে যায়। অ্যালোভেরা আমাদের উজ্জ্বলতা বাড়িয়ে দেয় ত্বকের। তো ভিউয়ার্স দেখুন, এখন অ্যালোভেরা একটা জিনিস আপনারা খেয়াল করুন, অ্যালোভেরা কাটার সময় কিন্তু একটা হলুদ বর্ণের একটা ভাব থাকে, ওই হলুদ বর্ণটা কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু একেবারে ক্ষতিকর। আপনারা শুরুতে দেখেছেন আমি কিন্তু অ্যালোভেরাটা চতুর্দিকে কেটে তারপর সুন্দর করে কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে হলুদ বর্ণ এটা না থাকে। অ্যালোভেরা দিয়ে যখন চুলকানিটা খুব মানে বেশি চুলকাবে তখন অ্যালোভেরা দিয়ে এইভাবে ম্যাসাজ করতে থাকবেন। সমস্ত শরীর এই যেখানে যেখানে আপনাদের চুলকানি থাকবে অথবা ঘামাচি থাকবে তো সেই জায়গাগুলোতে এইভাবে যদি আপনারা অ্যালোভেরা লাগিয়ে যদি ম্যাসাজ করেন, আমি মনে করব অল্প সময়ের মধ্যে এই কিন্তু গা চুলকানি এবং ঘামাচি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন সময় ধরে এইভাবে অ্যালোভেরা খুব ভালো করে ম্যাসাজ করতে। অ্যালোভেরা শুধু ঘামাচি না, অ্যালোভেরা এমন একটা জিনিস, এটা হাজা চুলকানি বলেন, দাঁত চুলকানি বলেন এবং মানে ত্বকের উজ্জ্বলতাতে কিন্তু অ্যালোভেরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কাজ করে। সো ভিউয়ার্স দেখুন, এখানে আমি কিছু জিনিস নিয়েছি আর সেগুলো হলো আমি আলু থেতো করে নিয়েছি, শসা থেতো করে নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লেবু, কেননা লেবু কিন্তু আমার শরীর আমাদের শরীরের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। এখানে প্রচুর সাইট্রিক অ্যাসিড থাকে, সেই ক্ষেত্রে কিন্তু লেবুটা কিন্তু অবশ্যই ব্যবহার করেন। ঘামাচির যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে এখানে এই লেবুর রসটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং এই জিনিসটা আপনারা একবার হলো আপনারা ব্যবহার করে দেখবেন যে আমার মতো আপনারাও কিন্তু দ্রুত ইমপ্রুভ। এখানে আমি একটু হলুদের গুঁড়া নিয়েছি, আর এই হলুদের গুঁড়াটা ভিউয়ার্স আমার কাঁচা হলুদকে আমি শুকিয়ে তারপর আমি পাউডার করে রেখেছি। এবং এইখানে কিন্তু আপনারা কাঁচা হলুদকে থেতো করে দিতে অবশ্যই চেষ্টা করবেন। যদি কাঁচা হলুদ আপনাদের হাতের কাছে না থাকে তাহলে পাউডারটা দিবেন, বাট রান্নার যে হলুদ সেটা একদমই দিতে যাবেন না, কেননা এই হলুদ কিন্তু আমরা যখন মানে মেশিন থেকে নিয়ে আসি সেখানে কিন্তু মরিচের গুঁড়া থাকার সম্ভাবনাটা বেশি থাকে। তাই কোনোভাবে কিন্তু রান্নার হলুদ আপনারা শরীরে ব্যবহার করতে যাবেন না, সেটা কিন্তু ক্ষতিকর। বিয়ার দেখুন, যখন অনেক ঘামাচি দেখা যাবে আর অনেক কিছু কিছু ঘামাচি আছে একদম লালচে লালচে ভাব বড় বড় হয়, খেয়াল করবেন। তো সেই সব ঘামাচি যখন আপনাদের শরীরে দেখা দেবে এইভাবে এই রেমেডিটা তৈরি করে আপনারা ব্যবহার করবেন। দিনে দুবার আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এইভাবে পাঁচ মিনিট আপনারা ম্যাসাজ করবেন, তাহলে খুব দ্রুতই সেই যন্ত্রণাদায়ক ঘামাচি থেকে আপনারা মুক্তি পাবেন। ভিউয়ার্স, আমার আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, যেটা আপনারা ঘামাচি দেখা দিবে এবং স্প্রে করার সাথে সাথে কিন্তু ঘামাচি থেকে আপনারা মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমি কিন্তু কিছু তেজপাতা নিয়েছি, আর ঘামাচি মুক্তি করার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস সেটা হলো তেজপাতা। তেজপাতা মনে হয় যেন ওষুধের মতো এটা কাজ করে। এখন আমি তেজপাতাগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে নিয়েছি, আপনারা দেখেছেন। তো এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে এখানে একটু আমি আলু দিয়ে দিচ্ছি। আর এখানে আপনার দু বা তিন পিস আলু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। তো এখানে আমি এক পিস আলুই ব্যবহার করেছি। এখন আমি যে জিনিসটা দিয়ে দেবো সেটা হচ্ছে নিম পাতা। ভিউয়ার্স, নিম পাতা শুধু তেজপাতার সাথে না, নিম পাতা হাজা চুলকানি, দাঁত চুলকানি এবং অ্যালার্জি, ঘামাচি দূর করতে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট মানে নিম পাতা কাজ করে। নিম পাতা শুধু বেটেও যদি আপনারা ঘামাচির মধ্যে দিয়ে দেন তাও কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এই ঘামাচি দূর হয়ে যাবে। নিম পাতার আসলে কথা বলে শেষ করতে পারবো না, এর গুণের অভাব নেই। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি যে জিনিসটা দিয়ে দিচ্ছি সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরাকেও কিন্তু আমি সেদ্ধ করে নেবো। আর দিয়ে দিলাম এখানে সামান্য লেবু রস। ভিউয়ার্স, এই উপকরণগুলো দিয়ে আমি এইগুলোকে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য আমি এটাকে সেদ্ধ করে নেব। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা চেষ্টা করবেন এটাকে লো হিটে রেখে সুন্দর করে বিশ থেকে পঁচিশ মিনিট আপনারা সিদ্ধ করে নেবেন, কেননা প্রত্যেকটা জিনিস থেকে যখন একটা নির্যাস বের হবে তারপরে কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নেবেন এবং চেষ্টা করবেন সময় ধরে এই জিনিসটা সিদ্ধ করে নিতে। সিদ্ধ করার পর ভিউয়ার্স দেখুন এরকম একটা কালার এসেছে। এখন এটাকে কিন্তু আপনারা কী করবেন, পুরোপুরি ঠান্ডা করে নেবেন। এটা কিন্তু অনেকটাই গরম, পুরোপুরি একদম ঠান্ডা করে নেবেন। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা এটাকে কি করবেন, একটা বোতলে আপনারা নিয়ে নেবেন এবং ঘামাচির জায়গাগুলোতে সুন্দর করে স্প্রে করবেন। দিনে দু থেকে তিনবার আপনারা স্প্রে করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা ঘামাচির যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। কখনো পাউডার ব্যবহার করতে যাবেন না ভিউয়ার্স, কেননা পাউডার দিয়ে কিন্তু আমরা ক্ষণিকের জন্য আরাম পাই, বাট পাউডার দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন যে আবার কিন্তু কি হয়ে যায়, ঘামাচি বেড়ে যায়। তাই পাউডার ব্যবহার না করে আমি মনে করব যে এই ঘরোয়া টিপসগুলো যদি আমরা একটু সাথে সাথে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ঘামাচি যন্ত্রণা থেকে মুক্তি পাবো। মুক্তি বলতে এটা একেবারে মুক্তি, আর কিন্তু ঘামাচি দেখা দিবে না। তাই চেষ্টা করবেন এরকমভাবে কিন্তু আপনারা ব্যবহার ব্যবহার করতে। ভিউয়ার্স, রেমেডিটি কেমন হয়েছে সেটা কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ।